দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি কাওসারের বাসায়, কাওসারের বর্তমান পরিস্থিতি শুনবো। তো কাওসার কেমন আছো ভাইয়া?
এই তো আল্লাহ যেমন রাখছে।
কেমন রাখছে তোমাকে আল্লাহ এখন, মানে শরীরের কি অবস্থা, কন্ডিশন?
<coughs> এই তো এই দেখা যাচ্ছে ভালো, এই দেখা যাচ্ছে খারাপ।
তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কামরুল ভাইয়ের ভিডিওতে দেখেছেন, কামরুল ভাই কাওসারকে নিয়ে ভিডিও বানাইছে অনেকগুলো।
আপা, আমি এখন কাউসারের বাসায়, আপনি যদি কথা বলতে চান একটু কল ব্যাক করলে সুবিধা হবে।
আর যার পরিপ্রেক্ষিতে আমরা মানে জানতে পেরেছি কাওসার অসুস্থ। আর কাওসারের বর্তমান পরিস্থিতি এবং ও নাকি রাজশাহীতে যাওয়ার কথা ছিল, কেন যেতে পারেনি এবং বর্তমানে কত টাকা আসছে এবং কি অবস্থা একটু জানার চেষ্টা করবো আর কি।
হুম।
কাওসার, তোমার কোন পাশে কি প্রবলেম একটু যদি বলতে।
এই যে চোখের এই পাশে মাংস বৃদ্ধি হয়েছে,
কতটুকু লাগাইছিল গো?
হ্যাঁ।
আর হচ্ছে নাকের পলিপাস বৃদ্ধি হয়েছে, কানের পর্দা হইতেছে, আর টনসিল সমস্যা হয়েছে।
খাওয়া নাকের কানের
আচ্ছা, এইগুলা কিভাবে খাবেন?
আর আরো আছে শ্বাসকষ্ট সাথে আছে, হার্টের দোষ আছে, বাতজ্বর আছে, আর কয়টা।
হ্যাঁ,
ও আচ্ছা, তো এখন ডক্টর তোমাকে কি বলেছিল, কত টাকা লাগবে?
ডক্টর তো বলছে যে অপারেশন করতে হলে পরে 2 লাখ 1.5 লাখ টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, নাক কান
তো
খালি কানের জন্য কইছিল, কানের জন্য।
শুধু কানের জন্য?
কান নাক চোখ দিয়েই মানে
ও
তিনটা একসাথে অপারেশন করলে তো তিনটা একসাথেই
তিনটে দিয়ে বলছে।
হুম।
হবে।
তো কামরুল ভাই, এই যে এই অপারেশন করতে এত বিলম্ব হওয়ার কারণ কি?
জি। আসলে কাউসারের সেরকম টাকার পরিবেশ হয়েছিল না। দেখেন এখানে যেখানে বসে আছি, আমাদের যেখানে রান্নাঘর, এই রান্নাঘরটা এক দেখেন, এখন পর্যন্ত গো কাউসারের বাড়ির শোলা বেড়াটা পরিবর্তন হয় নাই।
হুম হুম
আমরা যাদের গ্রামে বাড়ি আছি, শোলা বেড়া দিয়ে এখন থাকা হয়। ভাই আপনি এতটুকু আসেন, এতটুকু আসেন, একটু দেখাই। আসলে হ্যাঁ, গরু পোষে সবার ক্ষেত্রে এইখানে দেখেন, এই শোলার যে বেড়াটা দেখছেন, এখানে কিন্তু কাউসারের বাবা থাকে আর কাউসারের মা থাকে। আর এটা কিন্তু একটা ছাদরা, ঘরের ছাদরা। এই ঘরের পরিবেশে কিন্তু কাউসারের জন্য একটা ঘর করা হয়েছে। হ্যাঁ, এই একটা ঘরই, এই একটা ঘরে ভিতরে কাউসার থাকে, কারণ সালপাল বড় হয়ে গেলে তাদের পরিবেশটা ঠিক এভাবে গড়া হয়। কিন্তু বাবা মারও কিন্তু একটা ঘর থাকে, সেই ঘরটা কিন্তু এই জায়গাটা কাউসারের, এই জায়গাটা, ঠিক আছে, এইটুকু ওদের পরিবেশ। আর যদি দূর থেকে একটু দেখেন, এই ভ্যান গাড়িটা ওর বাবা চালায়। এই ভ্যান গাড়ি চালায় ওর বাবা হচ্ছে যে আসলে সংসার চালায়। কাউসাররা ছিল আসলে দুইটা ভাই, দুইটা ভাই, কারণ বড় ভাই হয়ে গেলে পারে সবারই ভিন্ন হয়, আমরাও ভিন্ন, এরকম আসলে কাউসারের বড় ভাই ভিন্ন।
হুম
কিন্তু আমাদের সাধারণ দেখা যায় যে ছেলেরা হ্যাঁ বড় হলে ভিন্ন হয়, কিন্তু বাবা মা আমরা বিপদে কিন্তু সবসময় দেখে, কিন্তু তার ভাই আসলে কখনোই তাদেরকে দেখে না।
হুম।
বিদায় আসলে কাউসারের বাবা ভ্যান চালিয়ে তাদের সংসারটা চালায় এবং সংসারে হাল ধরতে কাওসার আজকে গানের প্রতিভা শিখেছিল, তাই কাউসারের একটু সহযোগিতা হয়েছিল। কাউসারের দুটি টাকা দিয়ে সংসার চালাতো। তো সেই ক্ষেত্রে এখন কাওসার অসুখ বলে আসে না
আর 3 মাস কাছের কাম নাই,
এখন কাওসার, তুমি কি বর্তমানে কি তোমার গানের আয়োজন থেকে বিরত আছো?
এখন,
হ্যাঁ হ্যাঁ।
কারণ ভাইজান
আর 3 মাস কামাই
গান করছো না, কামাই নাই না?
আমি সেই দিন লতাক নিয়ে আইছিলাম, লতার সাথে একটা
না, আর 3 মাস কামে কেউ লেয়ও না, আবার অসুখ যতের মধ্যে কয় যাবি গান কথা কান্দির পাতিছে না, গলায় ব্যথা লাগে, কানে ব্যথা লাগে, সহি ব্যথা লাগে।
লতার সাথে একটা গান গাওয়াচ্ছিলাম, ও গান টানতেই পারতেছিল না। ওই যে পলিপাসের সমস্যা, ওই পলিপাসের জন্য যখন হা করতেছে ব্যথা লাগতেছে।
গান করছে, গান কেউ দেয় না, বা গান নাই, গান করে পান না। ওর যদি একজন কয় যাবি দেয়নি, যে সালি শরীর
না
আম্মা তো এখন দেও
অবস্থা খারাপ,
ঠিকই আছে।
আমার,
প্লিজ
আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, আমরা জানতে পেরেছি যে কাওসারের মোটামুটি চিকিৎসার টাকা ব্যবস্থা হয়ে গেছে।
এই যে আমি গাছ টমেটো নেবো, পুরা খাবো। হ্যাঁ,
প্রবাসী ভাইরা এবং আপুরা অনেকেই কাওসারকে সাহায্য করেছেন। তো ভাই এখন কি অবস্থা, মানে অর্থ কি সম্পূর্ণ জোগাড় হয়েছে?
অর্থ 1,48,000 টাকা হয়েছে এবং
এখন বুঝতে বেটা, এখন
হুম
আমি দেবো আজকে,
হলে ধরো যে অপারেশনের কথা কইতে যে ডাক্তার, সেই ডাক্তারের কথা মতন তো অপারেশন সব করলে এক ডাক্তারের মতো মতো অপারেশন করা যাবে না।
হুম।
তাহলে আবার এখন রাজশাহী যাবো, রাজশাহী এখন কত কেবা চায় কি বিরাম ধরে, এখন রাজশাহী না দিকে সঠিক খবর আপনার কাছে পাবো।
আচ্ছা,
কালকে যাওয়ার ডেট, এখন ধরো আল্লাহ লেয় বেটার, হ্যাঁ কালকে যাচ্ছি, কালকে যাবি তো কালকে গেলি ধরেন যে এখন কত টাকা লাগবি, কি বিরাম ধরা পড়বি, কি বৃত্তান্ত হয়েছে, মোট খবরই পাওয়া যাবে।
কালকে যাচ্ছেন তো?
আর এ ধরেন আসার থাকতে পাবনা কিনে একটা ছোট বড় ডাক্তার দিচ্ছে, চেক আপটা লাখ চেক আপটা লাখটা পরীক্ষা করা হয়েছে, কানটা পরীক্ষা করা হয়েছে, ধরা পড়েছে কানে পর্দা ফুটো হয়ে গেছে, কান অবশ্য করাই লাগবে, লাখের হাড় বাড়িয়ে গেছে, লাখ দিন নিঃশ্বাস টানতে পার না, যেন ওই ওষুধ নেয় তখন কথা কবির পারে, নাক বন্ধ গেলার কথাই কবির পারে না,
হুম।
কিন্তু নাক আর চোখ অপারেশন করাই লাগবে।
করাই লাগবে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন এবং যারা আসলে কাওসারকে সাপোর্ট করতে চান, কাওসারের সুস্থতার জন্য তাকে কিছু অনেকেই সাহায্য করেছেন, যদি পারেন তাকে কিছু সাহায্য করবেন।
এখন কাল আবার কি পরামর্শ ডাক্তার দেয় তা আবার দেখে আগাতে কবি পাবো।
কামরুল ভাই আছে, কামরুল ভাই সাথে যোগাযোগ করলে কাওসারকে পেয়ে যাবেন আর কি।
একটা গাড়ি নিয়ে যেতে গেলে ঢাকা রাজশাহী থেকে আসতে হতো কত টাকা করে।
তো দোয়া।
তাই গাড়ি এনতে না, হ্যাঁ হাইসে যাবা, ট্রেনে গেলেই তো সুবিধা হয়।
হুম,
বাসে।
বাসে যাবা কে? তুমি এখান থেকে ট্রেনে উঠলেই তো তোমার একদম রাজশাহী তোমার মেডিকেলের সামনে নামা দিবে।
ট্রেনে গেলে সুবিধা তো তোমার।
১ ঘন্টার মধ্যে।
হুম,
ট্রেনে যাইতে চাচ্ছি না, কারণ টাকা পয়সা নিয়ে মানে এখন তো দেশ।
তুমি আজকে তো তোমার টাকা লাগতেছে না, তুমি শুধু হচ্ছে গিয়ে 5,000 টাকা কি 10,000 টাকা হাতে করে যাবা রিপোর্ট করার জন্য। তুমি তো সব টাকা নিয়ে যাচ্ছ না যে আমি অপারেশনের টাকা হাতে করে যাচ্ছি, আমি আজকেই অপারেশন হব।
এখন শখ করছে, এখন শখ করছে যে কান্দা রাখটা তো হইছে, এখন যাই এক মুঠ খাই না, গান সাল দিয়ে দিন শুকু গেল, এক মুঠ ভাত দুই বের গালে দেয়, তিন বেড়ে পার বমি করবি, বমি হরার জন্য আর ভাত গালেই দেয় না।
ও তো তোমার জন্য আম্মা হয়েছে, এই সব দোষ তোমার।
দেন এত দেন এত বেলা দেন বাতি দেয় না, তাহলে হইলো তাজা হলিও আমরা গেগা হলিও আমার বেটালান অত বেদি নাই, আমার অত বেদি নাই।
মা যদি তাজা হইতো, বাপ যদি তাজা হইতো, ছাওয়ালও তাজা হইতি। হ্যাঁ ঠিকই কইছে, আমারে কাদা চাপে হোক দেখলি পারে।
তাহলে এখন কতই করবি, এখন ধরো আমি করছে শখ করছে ডাক্তার কাছে লিবি রাজশাহী অল বডি ওর চেক আপ করবো, ওর কোনে ব্যায়াম হয়েছে আর
এমআরআই করতে 20,000 টাকা লাগবে।
এমআরআই করতে 20,000 টাকা না, ঠিকই কইছে, এমআরআই করতে আসলে 20,000।
20,000।
20,000 লাগে তো গাড়ি লাগবি না আর 5,000 কথায়
অবশ্যই। কিন্তু ওবু আমি করছি
হ্যাঁ
4-5টা মানুষ যাওয়া, তাহলে 25,000 টাকা পুরোই গেল।
কি, ওবু
আবার যদি কয়া যায় রোজার মাসে অপারেশন করা যাবি নয়, এই এক মাস কি 15 দিন ওষুধ লিখবেন, খায় ডেট দিবেন, সেই ডেটে যাওয়া লাগবে, তাহলে সেই ওষুধটা কিনা লাগবি না নে?
ওষুধের দ্বারা না থাকে।
হ্যাঁ, অবশ্যই সব।
তাও তো এক 50-60 হাজার টাকা নেওয়া লাগবে।
হুম।
তাছাড়া খালি হাতে কি যাওয়া যায় কত?
না, এ তো আর একজন যাচ্ছেন না যে সমস্যা হবে।
না, সমস্যা নয়। এখন এটা করছে আমার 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 কথা আমার লাই শোনা, আমি চিনি নি কোনো জায়গায়।
আচ্ছা, তোমার যেভাবে সুবিধা তুমি সেভাবে যাও। না ঠিক আছে বু, আসলে জি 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 জি
এখন ওরা যে পরামর্শ দিচ্ছে সেই পরামর্শে যাবো, 2 পয়সা বাঁচালে ওরা বাঁচাবে, 2 পয়সা আপনি বাঁচবে।
না কিন্তু দেখা লাগবে না দেখে।
নিয়ে যাবো তাই দেখা
এখন কালকে যাই যেটা যেটা হয় বৃত্তান্ত জানাবো।
ঠিক আছে, তোমার বিকাশ নাম্বারটা বলো, আমি দিয়ে
আচ্ছা, যাই হোক, কামরুল ভাই আজকে আসার মূল কারণ হচ্ছে যে টাকাগুলো আসছে অনেক প্রবাসী ভাই আপারা হেল্প করছে এবং আজকেও কিছু টাকা এসেছে, সে টাকাগুলো
017।
হ্যাঁ দাও দিচ্ছি।
কাওসারকে দেওয়ার জন্য এসেছি এবং কাওসারের সুস্থতা কামনা করছি খুব দ্রুত যেন কাওসার আবার সুস্থ হয়ে আমাদের মাঝে গান নিয়ে আসুক। কাওসারের নতুন নতুন গান শোনার অপেক্ষায় রইলাম। কাওসার ভাইয়া ভালো থাকো এবং তোমার সুস্থতা কামনা করছি।
হুম।
সবাইকে একটু বলে দাও তোমার বিষয়ে।
কি হলো? সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে সেই ছোট্ট কাওসার হয়ে ফিরে আসতে পারি, আপনাদের বিনোদন দিতে পারি, এটাই। আর আমি দোয়া করি আপনারা যে যেখানে থাকেন সবসময় সবাই ভালো থাকেন, আপনাদের পরিবার নিয়ে সুখে থাকেন, এটাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
25 82।
হ্যাঁ
তোলা।
তুমি আসি
এই যে আজকে এটা নিয়ে যাবো, এই যে
তোমাকে দেওয়ার লেগে
আর অসুখ হলে মানুষ খাওয়া নিয়ে
দেখেন,
তুলিছে।
যাচ্ছি।
এই যে ও আমাকে দিবালা,
বাপি খাবি না বেটাই খাবি, বেটাই বাজার
হুম।
ও দিবালা, না দিলে না দিলে আমরা এই যে কয়টা শিখ দিলে যাবেন তাই হবে না।
জন্য আমাকে করছে।
এই ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম, এই যে।
তোমার বিকাশ নাম্বারটা বলো, আমি একটু সেন্ড মানি করে দিই। মোবাইলটা একটু দেন।